তুমি আমার চোখের মণি, তুমি আমার মিষ্টি হৃদয়, প্রেমের রূপে তুমি আমার হৃদয়ে নিয়েছ আশ্রয়। দেখতে চাই দিনে রাতে শুধু তোমাকে, চোখ বন্ধ করলেই তো আসো তুমি কাছে। চিরজীবনের স্বপ্ন দেখিয়ে ছাড়লে আমার হাত, কি দোষ করেছিলাম আমি যে আমার স্বপ্নগুলোকে করলে বরবাদ? কাউকে আশায় রেখে তুমি থাকবে না কোনোদিনও ভালো। যদি তুমি ভালো থাকো তবে তোমার মন হবে কালো। আলাদা হওয়ার বেদনাটা কেন একা পেলাম? কেন আমি তখন তোমায় ভালোবাসতে গেলাম? আমায় কষ্টে দেখেও তোমার লাগে না একটুও দয়া। আমার জীবনে আর চাই না তোমার ছায়া। আমার কিউটি পাই তুমি, তুমি সূর্যের আলো। দুজনে মিলে আমরা ঘুরতে যাব চলো। এই সম্পর্কের নাম দিতে পারলাম না আমি। আমার ভালোবাসাকে কোনোদিন অ্যাকসেপ্ট করলে না তুমি। চিরদিনের ভালোবাসা এক মুহূর্তে শেষ। কষ্ট হচ্ছে খুব, তাও তোমায় ছাড়া থাকবো ভালোবেস। আজব এই জগৎ, প্রেমের মূল্য বোঝে না। সঙ্গের সাথী হারিয়ে গেলেও কষ্ট করে তারা খোঁজে না। মিলিয়ে গেল সব কিছু, হারিয়ে গেল সব স্মৃতি। ভালোই হলো সব কিছু, আর করতে পারবে না কেউ ক্ষতি। হাসির মধ্যেও কান্না থাকে, থাকে উদাস মন। কেউ আর কথা বলে না, একটা বারও কেউ করে না ফোন। কবি কবি ভাব থাকে, বুকে নিয়ে ব্যথা। হাসি ঠাট্টা কেটে যায় দিন, তাও কমে না মনের ব্যথা। আমি সেই মানুষ যে করেছিল তোমার অপেক্ষা। জীবনের প্রতিটা মুহূর্তে তোমায় চেয়েছি, তাও আছি আমি একা। ভালোবাসা সীমাহীন, সবাই এটা জানে। একটু ঝগড়া হয়ে গেলে ভালোবাসাকে শেষ করে ওখানে। এত বছর ধরে আছি আমি সঙ্গে, তোমার হাসি কষ্টে দুঃখে ছিলাম আমি তোমার সঙ্গে।